কুষ্টিয়া কি মাঝে মধ্যে গরু চুরি হয়? সারা বাংলাদেশে হয়, আমাদের ওদিকেও হয়েছে। গরিব এক গেরস্থের একবার দুটি বলদ চুরি হয়েছে। তিনি খবর পেয়েছেন অমুক গ্রামের চোররা তার বলদ চুরি করে নিয়ে গেছে। সেখানে গিয়ে তিনি দেখেও আসলেন তার বলদ দুটা ওখানে একজন চোরের হেফাজতে আছে। গরিব মানুষ, এই দুটা বলদই তার জীবনের সম্বল। এই দিয়ে অন্যের জমি চাষ করে যা পান তার পরিবারের খোরাক খোরাক যুগে। তিনি কিছু টাকা জোগাড় করলেন, বুঝলেন যে এমনি এমনি ছেড়ে দেবে না। গেছেন চোরের বাড়ির এলাকায়, গিয়ে শুনলেন যে চোরের বৃদ্ধ মা জীবিত আছে। ওই বাড়িতে গিয়ে নিজের পরিচয় না দিয়েই বললেন যে আমি আপনার একজন সন্তান, আপনি আমাকে সাহায্য করেন। তো জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে আমার সন্তান হও? বলে, আমি আপনার সন্তানের মতোই একজন, আপনার সন্তানেরা আমার দুটি বলদ নিয়ে এসেছে, আমি কষ্ট করে কিছু টাকা পয়সা হাতে নিয়ে এসেছি, আমি জানি না ওনারা কত চাহিদা জানাবেন, ওই চাহিদা অনুযায়ী আমার দেওয়ার কোনো সুযোগ নাই, আমার এই সম্বল নাই, আমি দাঁড় দেনা করে কিছু টাকা এনেছি, আপনি যদি মা হিসাবে আমাকে একটু সাহায্য করতেন। ওই মহিলা বলতেছে, বাবা এখন তো পায়ে ধরে মা বলতেছো, আমার সন্তানটা যদি গরুর রশি সহ ওখানে দরা খাইতো দুই চারটাকে কম দিতা, তখন তো পিঠের উপরে সবগুলো একসাথে বসাইয়া দিতা। এমনকি অনেক জায়গায় তো গণপিটুনিতে জীবনও যায়, তখন যেমন তুমি কোনো কমতি করতা না, এখন পুরা হিসাব করে দিয়ে যাও এটা যারা চায়। এরই বলে চোরের মার বড় গলা।